হ্যাপি হোলি, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাহলে দেরি না করে ভিডিওটা স্টার্ট হয়ে গেছে, ভিডিওর মধ্যে আসা যাক, ভিডিওটা দেখা যাক। ফ্রেন্ড, তোমরা যে যেখানে থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ তোমাদের কাছে আমার অনুরোধ রইল যে তোমরা নতুন যদি আমার ফ্রেন্ড থাকো, যত আমার নতুন ফ্রেন্ড রয়েছে তারা আমাকে subscribe করে দিও। আর আমার যত পুরনো ফ্রেন্ড রয়েছে, বন্ধু রয়েছে, বান্ধবী রয়েছে, তোমাদের সবার কাছে আমার অনুরোধ যে তোমরা আমাকে লাইক করো, কমেন্ট করো। ফ্রেন্ড, তোমরা কমেন্ট তো করো আমাকে, কিন্তু লাইক করতে ভুলে যাও। তোমাদের এক একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্লিজ তোমরা আমাকে লাইক করো। তাহলে দেরি না করে ভিডিওটার মধ্যে যাওয়া যাক। ভিডিও স্টার্ট হয়ে গেছে, চলো ভিডিওটা দেখি। আজ দোল পূর্ণিমা, আজ হোলি, তো তোমরা তো বুঝতেই পারছো আজকে বাড়িতে কত কাজ। সকাল সকাল উঠতে হয়েছে, স্নান সেরে সমস্ত কিছু বাড়ির কাজ সেরে তারপরে মন্দিরের পুজো। মন্দির কি, এটা তো আমার বাড়ির পুজো, বাড়ির মধ্যে পুজো হয়েছে। তো তুমি তো বুঝতেই পারছো কত কাজ হয় বাড়ির পুজোর মধ্যে, কত কাজ। তো চলো দেখি আজকে আমি কি কি করেছি, চলো দেখি। হ্যাপি হোলি তোমাদের সবাইকে। দেখো পুজো স্টার্ট হয়ে গেছে, পঞ্চপ্রদীপ জ্বালানো হচ্ছে, পণ্ডিত মশাই এসছে পুজো করার জন্য, পুজো আরম্ভ হয়ে গেছে, পঞ্চপ্রদীপ জ্বালানো হচ্ছে, ধূপ ধুঁচো সব জ্বালানো হচ্ছে। তো এখন সবাই মিলে আমরা পুজো করব, তোমরা দেখো, তোমাদেরকে খুব ভালো লাগবে। তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে তোমরা আমাকে কমেন্ট করো আর আমাকে জানিও, তোমরা আমাকে লাইকও করো প্লিজ। তোমাদের লাইকের খুব দরকার আমার, তোমাদের সাপোর্টের দরকার। তোমরা যদি নতুন বন্ধু থাকো, যত থাকো কি থাকবেই, তোমরা যত নতুন ফ্রেন্ড রয়েছে আমাকে আমার তোমরা subscribe করে দিও আমাকে। দেখো ধূপ জ্বালানো হচ্ছে, এবার পঞ্চপ্রদীপ জ্বালানো হয়ে গেছে, সবাই মিলে আমরা আরতি করব। পণ্ডিত মশাই পুজোর মধ্যে বসে গেছে, পুজো করছেন। পুজো আরম্ভ হয়ে গেছে, পুজো করছেন। আমরা সবাই পুজোর মধ্যে উপস্থিত এবং আমরাও পুজো করছি। সবাই এক একটা কাজের মধ্যে ব্যস্ত, কেউ ধূপ জ্বালাচ্ছে, কেউ আরতির জন্য প্রদীপ জ্বালাচ্ছে, আর কেউ শঙ্খ বাজাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কত আনন্দ সঙ্গে আমরা ঠাকুরের পুজো করছি, আনন্দ উল্লাসের সঙ্গে। এবার দেখো আরতি হচ্ছে, তোমরা দেখো, তোমাদেরকে শেয়ার করলাম আমি। বাড়ির মধ্যে কত কাজ, তা সত্ত্বেও আমি তোমাদের জন্য ভিডিওটা তৈরি করলাম, ভিডিওটা বানালাম আর তোমাদের কাছে শেয়ার করছি। তোমাদেরকে যদি ভালো লাগে তুমিও তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে আমার ভিডিওটা, আমাকে বেশি করে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টের খুব দরকার। ঠাকুরের কাছে প্রার্থনা করছি, হে ঠাকুর ভালো রেখো, তুমি ভালো থেকো, আমাদেরকে ভালো রেখো। আমরা সবাই মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করছি। ঠাকুরকে এবার এরপরে পণ্ডিত মশাই যখন পুজো হয়ে যাবে, সমস্ত কিছু যখন হয়ে যাবে, এবার পুষ্পাঞ্জলি দেওয়া হবে। এটা আরতি হচ্ছে, আরতির পরে পুষ্পাঞ্জলি হবে, সমস্ত কিছু হবে। তোমরা দেখো তোমাদেরকে কেমন লাগছে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আরতি নেওয়ার জন্য তোমরা সবাই চলে এসো। দেখো আরতি হচ্ছে। এবার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমরা সবাই উপস্থিত। আমাদের হাতে পুষ্প আর তুলসী পাতা রয়েছে। এবার ঠাকুরের চরণে আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছি। রাধা কৃষ্ণের চরণে, রাধা মাধবের চরণে, সবই ওনার লীলা। উনি ছাড়া এ পৃথিবীতে কিছুই নেই। আশা করি তোমাদেরকে ভালো লাগবে আমার ভিডিওটা। আমার একটা নতুন চ্যানেল রয়েছে, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। দেখো এখন আমি ঠাকুরের পায়ে আবির দেওয়ার জন্য চলে এসেছি। এবার ঠাকুরের কাছে প্রার্থনা করব, ঠাকুরের পায়ে আবির দেব। আবিরটা আমি নিচ্ছি, নিয়ে ঠাকুরের চরণে এখন আমি আবির দিব। দেখো এরপরে আমি আবির খেলবো, সবারকে আবির লাগাবো। সব থেকে প্রথমে আমি রাধা গোবিন্দের চরণে রাধা গোবিন্দকে আবির লাগালাম। এরপরে আমার আবির খেলা শুরু হবে। এখন পর্যন্ত আমি কাউকে আবির দিইনি, এই সর্বপ্রথমে আমি আমার রাধা গোবিন্দকে আবির দিলাম। হে গোবিন্দ, হে গোপাল, হে দীনদয়াল, তুমি ছাড়া এই জগতে কে আছে কার দাম? হে গোবিন্দ, হে গোপাল, হে দীনদয়াল, তুমি ছাড়া এই জগতে কে আছে কার দাম? তুমি সৃষ্টি, তুমি পালক, তুমি অন্তর্যামী। তুমি সৃষ্টি, তুমি পালক, তুমি অন্তর্যামী। তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। হে গোবিন্দ, হে গোপাল, হে দীনদয়াল, তুমি ছাড়া এই জগতে কে আছে কার দাম? তাহলে দেখো, ঠাকুরের চরণে আবির দেওয়ার পর আমরা সবাই এক অপরকে আবির লাগাচ্ছি আর আনন্দ করছি। তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তোমাদেরকে যদি ভালো লাগে প্লিজ তুমি আমার ভিডিওটাকে একটু বেশি করে শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমাকে subscribe করো, পুরনো বন্ধুরা আমাকে লাইক কমেন্ট করো। তোমরা কমেন্ট করো ঠিকই, কিন্তু লাইক করতে ভুলে যাও। আমাকে লাইক করো। তোমাদের সাপোর্টের খুব দরকার। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি এগিয়ে যাব কি করে? দেখো কত কষ্ট করে ভিডিওটা বানাই তোমাদের জন্য, তোমাদেরকে শেয়ার করি। তোমরাও একটু আমার দিকে দেখো, লক্ষ্য করো, আমাকে সাপোর্ট করো। চলো, রাধা কৃষ্ণের সঙ্গে কিভাবে হোলি খেলা হয়েছে সেটা একটু আমি তোমাদেরকে শেয়ার করেছি, তোমরা দেখো। হে গোবিন্দ, হে গোপাল, হে দীনদয়াল, তুমি ছাড়া এই জগতে কে আছে কার দাম? হে গোবিন্দ, হে গোপাল, হে দীনদয়াল, তুমি ছাড়া এই জগতে কে আছে কার দাম? তুমি সৃষ্টি, তুমি পালক, তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি।
তুমি সৃষ্টি, তুমি পালক, তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। হে গোবিন্দ, হে গোপাল, হে দীন দয়াল, তুমি ছাড়া এই জগতে কে আছে তার দাম? তুমি সৃষ্টি, তুমি পালক, তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। হে গোবিন্দ, হে গোপাল, হে দীন দয়াল, তুমি ছাড়া এই জগতে কে আছে তার দাম? জন্ম কবে, মৃত্যু কবে তোমার খাতায় লেখা, তুমি যেমন নাচাও নাচি সবই তোমার লীলা। জন্ম কবে, মৃত্যু কবে তোমার খাতায় লেখা, তুমি যেমন নাচাও নাচি সবই তোমার লীলা। হে গোবিন্দ, হে গোপাল, হে দীন দয়াল, তুমি ছাড়া এই জগতে কে আছে তার দাম? সবার শ্রেষ্ঠ মানব জীবন পেলাম তোমার কৃপায়, মনের আশা পূর্ণ হয় না তোমার চরণ ছাড়া। সবার শ্রেষ্ঠ মানব জীবন পেলাম তোমার কৃপায়, মনের আশা পূর্ণ হয় না তোমার চরণ ছাড়া। হে গোবিন্দ, হে গোপাল, হে দীন দয়াল, তুমি ছাড়া এই জগতে কে আছে তার দাম? হে গোবিন্দ, হে গোপাল।